বুকের কালারটা দেখতে পাচ্ছেন কি চমৎকার কালার, বডি ফিটনেস এবং সাইজ মাশাআল্লাহ। এটা হচ্ছে দ্বিতীয় একটা বেবি এবং তৃতীয় বেবিটা হচ্ছে এইখানে ক্লোজিং সহকারে। স্ক্রিনে ডান দিকে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ফিমেল পাখি এবং বাম দিকের পাখিটা হচ্ছে ডিম বাচ্চা করা পাখি। যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জোড়াটার একটা বেবিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনাদের পরবর্তীতে দেখা করবেন, খুব দ্রুত এটা সেল হয়ে যাবে, আপনারা যোগাযোগ করবেন, আশাবাদী আমরা। তো একদম রানিং একটা পেয়ার, আগে ডিম বাচ্চা করেনি কখনো, ইনশাল্লাহ এবার একটা মেল বেবি হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে মেল বেবি একটা, বয়স হচ্ছে 4 থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাশাআল্লাহ আপনারা কি লাভ বার্ড পাখি খুঁজতেছেন, তাও আবার বাচ্চা সহ lutino red head opaline love bird? তারা আজকে মূলত আমাদের ভিডিওটা দেখবেন যারা বাচ্চা সহ লাভ বার্ড খুঁজতেছেন। আমাদের সেটআপে বর্তমানে দুই জোড়া লাভ বার্ড বাচ্চা সহ রয়েছে, একদম বাবা মা ফিডিং করাচ্ছে এবং সেলফ ফিড বাচ্চাগুলো বলা চলে, এগুলো নিজে নিজে খেতে পারে। তো ভিডিওটা শুরু করতেছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাবিত চলে আসছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পরে চলে আসছি, ঈদের আগে থেকে আমাদের ভিডিও বন্ধ ছিল করা বিভিন্ন সমস্যার কারণে। এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ পাবেন আপনারা, আপনাদের সাপোর্ট আগের মতো সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সেটার আশা করতেছি আমরা। তো মাশাল্লাহ এখানে দেখতেই পাচ্ছেন, এখানে যে উপরে যেটা ঝুলে আছে এটা মেল এবং নিচে ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে ফিমেল। আর এটার বেবি হচ্ছে এই যে ফিমেলের সাথে বসে আছে একটা বেবি, এই হচ্ছে দ্বিতীয় একটা বেবি এবং তৃতীয় বেবিটা হচ্ছে এইখানে। মাশাল্লাহ দেখেন কি চমৎকার কোয়ালিটির বেবি, মানে ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে কালার জানি না, কিন্তু বেবিগুলো খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল। তো মাশাল্লাহ এই জোড়াটা যারা নিতে যাচ্ছেন বেবি সহকারে, জোড়াটার দাম চাচ্ছি আমরা 12,000 টাকা, তিনটা বেবি সহকারে জোড়াটা, একদম মাস্টার পেয়ারের বেবি, সবগুলো রেটের অফলাইন হবে, একদম মেলটার মাথার যেমন কালার ওরকম আসে। অনেকে ভাববেন না যে ফিমেলটা যে মাথার কালার এরকম আসে, সবগুলো বেবি কিন্তু মেলের মাথার কালারটা পায়, 100% একুরেট কালার আসে। তো বেবি সহ জোড়াটা, তিনটা বেবি সহ আমরা 12,000 টাকা ইনশাল্লাহ চাচ্ছি। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এখানে একজোড়া পার ব্লু লাভবার্ড পাখি রয়েছে। এখানে যেটা মেল এটা হচ্ছে ভায়োলেট পার ব্লু, উপরে যেটা ঝুলে আছে, এবং ফিমেলটা হচ্ছে মপ পার ব্লু, দেখতে পাচ্ছেন একদম রানিং একটা পেয়ার, আগে ডিম বাচ্চা করেনি কখনো। ইনশাল্লাহ এবার ব্রিডিংয়ে দিলে আপনারা রেজাল্ট করতে পারবেন, গরমটা শেষ হলে ব্রিডিংয়ে দিলে পাখিটা রেজাল্ট করবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। তো এই জোড়াটা যারা নিতে যাচ্ছেন জোড়াটির দাম পড়বে আপনাদের জন্য অনলি ফর 7,500 টাকা। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেছেন এখানে একজোড়া গ্রিন ফিশার অপালাইন লাভবার্ড পাখি আছে, সম্পূর্ণ লোকাল ব্রিডের এবং ক্লোজিং সহকারে। স্ক্রিনে ডান দিকে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ফিমেল পাখি এবং বাম দিকের পাখিটা হচ্ছে মেল। যারা নিতে চাচ্ছেন জোড়াটা সংগ্রহ করতে পারেন, এটার ব্রিডিং হিস্ট্রি আমার কাছে আছে এবং লোকাল ব্রিডের পাখি, দুইবার ব্রিড করা পাখি হিস্ট্রি আমার কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে নিতে পারেন। পাখিটির দাম পড়বে আপনার জন্য মাত্র 8,000 টাকা জোড়া।
একদম লোকাল ব্রিডের পাখি, আপনারা নিশ্চিন্তে বিনা সন্দেহ নিতে পারেন। 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা এখানে একজোড়া ইয়েলো কালার লাভ বার্ড পাখি দেখতেছেন। একদম টপ মার্কিংয়ের একজোড়া ইয়েলো কালার লাভ বার্ড, একদম টপ মার্কিং বলতে টপ মার্কিং। এবং এই জোড়াটা লোকাল ব্রিডের ক্লোজ রিং সহকারে আছে, ডিম বাচ্চা করা পাখি। যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জোড়াটার একটা বেবিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনাদের পরবর্তীতে দেখাচ্ছি বেবিটা। এই জোড়ার বেবি আমি বেশ কিছুবার সেল করছি আপনাদের মাঝে। তো যারা এই যে জোড়াটা নিতে যাচ্ছেন, এই জোড়াটা হচ্ছে দাম পড়বে আপনার জন্য মাত্র 12,500 টাকা জোড়া। সাথে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে 100% লোকাল ব্রিডের পাখি। সেক্ষেত্রে কোনো অসুস্থ বা অন্য কোনো পাখি দেওয়ার চিন্তা ভাবনা আপনাদের নেই। তো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন, দাম পড়বে মাত্র 12,500 টাকা। মাশাআল্লাহ, এখানে ভিডিও শুরুতে দেখতেছেন, ভিডিওর মাঝে মাঝে দেখতেছেন আপনারা লুটিনো রেড হেড অপালাইন লাভবার্ডের একটা পেয়ার আমাদের সেটআপে রয়েছে। এটাও কিন্তু ডিম বাচ্চা করা পেয়ার। ওটা যেমন বেবি সহকারে আছে এবং এটা বেবি ছাড়া, কিন্তু একই ঘরের পেয়ার, একই মালিকের পেয়ার। তো ইনশাল্লাহ যারা আপনারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, খুব দ্রুত এটা সেল হয়ে যাবে। আপনারা যোগাযোগ করবেন, আশাবাদী আমরা। তো ইনশাল্লাহ যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে। জোড়াটির দাম পড়বে মাত্র 6,000 টাকা এবং সাথে ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, 100% ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আপনারা যারা নিতে যাচ্ছেন নিতে পারেন, জোড়াটা পড়বে মাত্র 6,000 টাকা। মাশাআল্লাহ, আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে এই পাখিটা। এটা পাখিটা আপনারা যারা পাখি লাভার বা পাখি ভালোবাসেন তারা অবশ্যই চিনে থাকবেন পাখিটার মিউটেশন কি। এটাকে বলা হচ্ছে ক্রিমসন বেলিড কনিউর। বুকের কালারটা দেখতে পাচ্ছেন কি চমৎকার কালার, বডি ফিটনেস এবং সাইজ মাশাআল্লাহ। এটা হচ্ছে ডিএনএ পেপার সহ আমার কাছে আছে, ডিএনএ সফট কপিটা, হার্ড কপিটা সংগ্রহ করা হয় নাই। যারা মূলত ঢাকার ভিতরে আছেন তারা আমি একটা লোকেশন দিলে আপনারা যে হার্ড কপিটা সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন। এই পাখিটা হচ্ছে সফট কপি আমার কাছে আছে, মানে অনলাইনে যে পিডিএফটা হয় ওইটা আমার কাছে আছে। হার্ড কপিটা আমি একটা লোকেশন দিলে আপনারা যদি চান কেউ সংগ্রহ করতে, হার্ড কপিটা সংগ্রহ করতে পারবেন ওনার কাছ থেকে। তো এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। ডিএনএ পেপার সহকারে, মেল ফিমেল ভুল হওয়ার সম্ভাবনা নাই। যারা নিতে যাচ্ছেন দাম পড়বে অনলি ফর 28,000 টাকা। এটা হচ্ছে আপনার রেড ফ্যাক্টর সিভিসি কনিউর, সিভিসি বলে শর্টকাট, এটাকে বলে মূলত crimson bellied conure red factor. বুকের কালারটা লক্ষ্য করেন আপনারা, আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, বুকের কালারটা আপনারা তাহলে বুঝতে পারবেন। দেখছেন অবশ্য আপনারা মাশাআল্লাহ এই পাখিটা খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল, মানে কোনো প্রজাতির পাখি কিন্তু রোগবালাই খুবই কম হয়, সেই ক্ষেত্রে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন এই পাখিগুলো খুব সুন্দর ডিম বাচ্চা করবে আপনাদের ওয়েদারে এবং মানে ভালো খাবার টাবার দিলে ইনশাল্লাহ ভালোভাবে ডিম বাচ্চা করাতে পারবেন। এবং যেহেতু লোকাল পাখি তো গ্যারান্টি থাকছে ডিম বাচ্চার ইনশাল্লাহ।
নিয়ে দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। জোড়াটার দাম পড়বে মাত্র 28,000 টাকা। মাশাআল্লাহ, এখানে লুটিনো রেড হেড অপালাইনের একটা ফিমেল আছে, রানিং ফিমেল, আগে ডিম বাচ্চা করা, 3 থেকে 4 বার ব্রিড করা এই ফিমেলটা। যাদের আসলে একটা ফিমেল প্রয়োজন, ডিম বাচ্চা করা ফিমেল, 100% ডিম বাচ্চা গ্যারান্টি চাচ্ছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে ফিমেলটা সংগ্রহ করতে পারেন। এটা দাম পড়বে একদম আপনার জন্য 2500 টাকা, ফিক্সড প্রাইস। ভিডিও শুরুতে আপনাদের বলেছিলাম একটা ইয়েলো কালার পাখির বেবি আছে, যে জোড়াটা দেখাইছিলাম ওই জোড়াটার বেবি। তো এই যে বেবিটা দেখতে পাচ্ছেন টপ মার্কিংয়ের, বেবিটার বয়স হচ্ছে 4.5 থেকে 5 মাস। তো এই যে হচ্ছে বেবিটা দেখেন আপনারা, এটা একটা মেল বেবি হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে মেল বেবি একটা, বয়স হচ্ছে 4 থেকে 5 মাস। তো এই পাখিটা যারা নিতে চাচ্ছেন দাম পড়বে আপনাদের জন্য মাত্র 3500 টাকা। ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করবেন। এবং বাম পাশে একটা দেখতেছেন অপালাইনের আরেকটা পাখি আছে, এই পাখিটা সামান্য পায়ে একটু বাঁকা আছে, অল্প একটু বাঁকা। যারা আসলে একটু কম বাজেটের মধ্যে একটা পাখি খুঁজতেছেন তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। পাখিটা সুস্থ আছে, গরমের কারণে একটু হাঁপাচ্ছে, 100% সুস্থ আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এই পাখিটার দাম আলোচনা সাপেক্ষ হবে, যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা করতেছি সবার ভালো লাগছে আমাদের কালেকশনগুলো। নিত্য নতুন এবং প্রয়োজনীয় পাখির ভিডিও পেতে সবার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে পাশের বেল আইকনটা অন করে দিবেন। সেই ক্ষেত্রে নতুন নতুন পাখির ভিডিও আমাদের চ্যানেলে সবসময় আপনারা পেয়ে যাবেন। তা আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।